Welcome dear aspirant, welcome back to our channel. আজকে আমি তোমাদের কাছে একটা ইনফরমেশন নিয়ে চলে আসলাম। যারা পুলিশের পরীক্ষার্থী, পুলিশের পরীক্ষার্থীদের জন্য একটা সুখবর আছে। তো তোমরা নিশ্চয়ই জানো যে পুলিশের পরীক্ষা কিন্তু প্রায় 2 বছর ধরে কিন্তু বন্ধ আছে। তো সেই পুলিশের পরীক্ষা কিন্তু আবার হতে চলেছে। কবে হতে চলেছে? পুলিশের যারা কনস্টেবল আছো, যারা এসআই, মানে যারা কনস্টেবল বা এসআই এই সমস্ত পরীক্ষার্থী যারা আছো, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হবে। তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা। দেখো, আমি তোমাদের একটা ইনফরমেশন দিচ্ছি, যে ইনফরমেশনের কিছু আমাকে ভিত্তি খুঁজে বার করতে হবে যে কোথা থেকে আমি খবরটা পেলাম। ঠিক আছে, দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে নিউজ পেপারে কিন্তু আজকে বেরিয়েছে একদম সুন্দরভাবে। তোমরা চাইলে নিজেরাও দেখতে পারো, নিজেরাও পড়তে পারো, তবুও আমি তোমাদের পড়ে দিচ্ছি, একটু তোমরা দেখে নাও। যারা আমার টেলিগ্রাম গ্রুপে এখন পর্যন্ত যুক্ত নেই, তারা কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। কোনো ইনফরমেশন থাকলে কিন্তু আমি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে কিন্তু জানিয়ে দিই। দেখো কি আছে না, পুলিশের যে কনস্টেবলের ফর্ম ফিল আপ হয়েছিল প্রায় 10 লাখ পরীক্ষার্থী, 10 লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বরেই হবে, মানে সেপ্টেম্বর মাসেই কিন্তু কনস্টেবলের এক্সাম হতে চলেছে। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে প্রায় 11,749 জন ছেলে মেয়ে নেওয়ার জন্য গত বছর মার্চ এপ্রিল মাসে যে দরখাস্ত নেওয়া হয়েছিল, তার প্রার্থী বাছাই পরীক্ষা হবে সম্ভবত এবছরই পুজোর আগে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই পদের জন্য দরখাস্তকারীর সংখ্যা দেখো 10 লক্ষ প্লাস। বুঝতে পারছো বেকারত্ব কি হারে বেড়েছে? প্রায় 12,000 মানে সিট আছে, সেখানে ফর্ম ফিল আপ করছে 10 লক্ষ স্টুডেন্ট। বুঝতে পারছো এই অবস্থা কিন্তু আমাদের মানে দেশের বা রাজ্যের কতটা বেকারত্ব ব্যাপার তোমরা বুঝতে পারছো। তো যা হোক, বলছে এর মধ্যে ছেলে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 8 লাখেরও বেশি, আর মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 2 লাখের কাছাকাছি। ঠিক আছে, তাহলে একটা ইনফরমেশন, খুব ভালো ইনফরমেশন যারা পুলিশের এক্সাম দেবে, তাহলে পুলিশের কিন্তু পরীক্ষা কিন্তু এই পুজোর আগে সেপ্টেম্বর মাসেই কিন্তু হবে, মানে আর কিন্তু খুব বেশি সময় নেই। যাদের স্বপ্ন পুলিশ হওয়া, তারা কিন্তু আর নিজের সময়কে কিন্তু অন্য জায়গায় নষ্ট করবে না।
এটা মে মাস, মে মাস প্রায় শেষ হতে গেল, ধরো জুন, জুলাই, আগস্ট, ঠিক আছে, তোমার হাতে আর মাত্র 3 মাস সময় আছে, 3 মাস সময় আছে। আমি 3 ইন্টু 30 যদি করেই দিই তবে 3 30 90, 90 ডেজ, বা আমি ধরে নিলাম যে সেখানে হয়তো কিছুদিন আমি এক্সট্রা আরো ধরে নিলাম, মানে তোমার কাছে আর 100 দিন আছে, 100 ডেজ আছে। তো এই 100 দিনে কিভাবে তোমরা নিজের প্রিপারেশন নেবে, কি করবে, যদি তার ভিডিও চাও তোমরা কিন্তু কমেন্টে জানাবে, তাহলে আমি একটা ভিডিও জানিয়ে দেবো, ঠিক আছে, কিভাবে প্রিপারেশনটা নেবে তোমরা। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে রেগুলার আমি কিন্তু তোমাদের চাকরির নিউজ, সেই সঙ্গে সঙ্গে যত ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের জন্য দেওয়া যায়, যেগুলো তোমাদের জন্য ইফেক্টিভ হবে, সেগুলো কিন্তু আমি নিয়ে আসছি। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, দেখবে তোমরা কিন্তু অনেকটা কিন্তু উপকার পাবে, ঠিক আছে। এই ভিডিওটা অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আজকে এখান পর্যন্ত, thanks for watching.